আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু ভালো মানের কিছু আইব্রো পমেড নিয়ে এসেছি, তারপরে কিছু ভালো মানের প্রাইমার নিয়ে এসেছি, তারপর মাস্কারা নিয়ে এসেছি, তারপর আইমেজিকের বিবি নিয়ে এসেছি। তো এগুলো আমাদের ফেসবুকে এবং CHOMOK COSMETICS চ্যানেলে পাবেন একদম 100% অফার প্রাইজে, একদম সর্বনিম্ন প্রাইজে আমাদের CHOMOK COSMETICS-এ প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পাবেন। CHOMOK COSMETICS 4/6 Noon mansion market, 11 road, Garcia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেন তারা ভিডিও করবেন। আর CHOMOK COSMETICS চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি কিস বিউটি। দেখুন, এটা হচ্ছে কিস বিউটি একটা আইব্রো পমেড চলে আসছে 4 in 1 plus একটা থাকবে আপনার ব্রাশ। দেখুন 4 in 1, এটা থাকবে আপনার পাউডারি আর এটা থাকবে লিকুইড। দেখুন এটা হচ্ছে আপনার চকলেট কালারের আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের। এই যে দেখুন, এটা হচ্ছে 4 in 1। 4 in 1 এই সেটটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু 290 টাকা। 290 টাকা পাচ্ছেন আমাদের CHOMOK COSMETICS থেকে। এটা হচ্ছে কিস বিউটি সুপার স্টে, মাত্র 290 টাকা পুরো সেটটা পাচ্ছেন CHOMOK COSMETICS থেকে। সাথে আরেকটা ব্রাশ রয়েছে, মোট দুইটা ব্রাশ থাকবে, এরকম দুইটা ব্রাশ থাকবে। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন কিস বিউটির ফিটমি, এটা হচ্ছে ফিটমি ব্র্যান্ডের, এটাও 4 in 1। এই যে দেখুন এটাও 4 in 1, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে চকলেট কালারের, এটাও 4 in 1। এটা খুলে দেখো, এই যে দেখুন, এই দেখুন এটা হচ্ছে আপনার হচ্ছে পাউডার এটা, আর এটা হচ্ছে লিকুইডটা, সেম সিস্টেমের এটাই। এটা আমরা রেখেছি মাত্র 300 টাকা, অনলি শুধু 300 টাকা পাবেন CHOMOK COSMETICS থেকে। তারপরে থাকবে এখানে কিস বিউটির গোল্ডেন কালারের যেটা, সেটা থাকবে দেখুন, এটাও 4 in 1। এই যে দেখুন এটাও 4 in 1, এটা আমরা রেখেছি 300 টাকা, অনলি শুধু 300 টাকা পাবেন আমাদের CHOMOK COSMETICS থেকে। দুইটা কালার, একটা হচ্ছে চকলেট কালার, একটা হচ্ছে মেরুন কালার, আর দুইটা থাকবে আপনার ব্রাশ, দুইটা থাকবে ব্রাশ। ব্রাশটা একটু খুলে দেখো, দুইটা থাকবে ব্রাশ। আমাদের ফেসবুক কিন্তু CHOMOK COSMETICS এবং ইউটিউব চ্যানেল হচ্ছে আপনার CHOMOK COSMETICS। যারা একটু ভালো মানের প্রাইমার খুঁজছেন তারা এই W7-এর অথেন্টিক আপনার যে প্রাইমারটা, সেই প্রাইমারটা আপনার নিয়ে যাবেন। এই প্রাইমারটা পড়বে 480 টাকা পাইকারি প্রাইস। যারা একটু ভালো মানের মাস্কারা খুঁজছেন তারা টেকনিকের মেগাগুলো মাস্কারা নেবেন। এই মেগাগুলো মাস্কারা প্রাইস পড়বে মাত্র 250 টাকা, একদম 100% মেগালেস এবং 100% ওয়াটারপ্রুফ। তারপর আমরা রেখেছি ববের আইলাইনারটা। ববের আইলাইনারটা একটু খুলে আপনাদেরকে একটু সার্চ করে দেখাও। এই যে আমি ববের একটা আইলাইনার আপনি খুলে নিয়েছি, দেখুন একদম 100% ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ, একদম টোটালি আপনার এটা একদম টোটালি ঘামাবে না। দেখুন একটু ওয়েট করেন, একদম টোটালি ঘামাবে না, 100% প্রাইস পড়বে মাত্র অনলি শুধু 195 টাকা। তারপরে মাস্কারা যেটা সেটাও পড়বে 195 টাকা। ববের মাস্কারা তো বলতে হবে না, খুবই ভালো মানের ববের মাস্কারা। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন ববের মাস্কারাও পড়বে 195 টাকা। দেখুন একদম 100% ওয়াটারপ্রুফ ববের মাস্কারাটা। এই যে দেখুন, একদম মেগা ভলিউম দেবে, একদম ভলিউম, পুরো ভলিউম দেবে। এটা ববের মাস্কারার কথা বলতে হবে না, খুব ভালো মানের মাস্কারা, মাত্র 195 টাকা পাচ্ছেন CHOMOK COSMETICS থেকে। আমরা এখানে রেখেছি শিগলামের একদম নতুন আপডেট যে প্রাইমারটা চলে আসছে, এই প্রাইমারটা আমরা রেখেছি 750 টাকা। খুবই ভালো মানের শিগলামের যে প্রাইমারটা, সেই প্রাইমারটা আমরা রেখেছি আমরা 750 টাকা। তারপর আমরা বিবি আপনার রেখেছি আইম্যাজিকের বিবি। দেখুন এটা হচ্ছে আইব্রো শেড, এটা হচ্ছে বেস শেড, আর এটা হচ্ছে আইব্রো বেস ন্যাচারাল শেড। দেখুন এই যে ন্যাচারাল শেড, বেস শেড এবং কি আপনার হচ্ছে আইব্রো শেড। এগুলো যেটা নেবেন আমাদের CHOMOK COSMETICS পাবেন মাত্র 280 টাকা পাইকারি প্রাইস। CHOMOK COSMETICS প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের একদম পাইকারি এবং হোলসেল প্রাইসে বিক্রি হচ্ছে। CHOMOK COSMETICS হচ্ছে ধানমন্ডি আকাশ পার্কের অপোজিটে, রাস্তার সাথে আপনার CHOMOK COSMETICS পেয়ে যাবেন। ঢাকা নিউ মার্কেটে, ঢাকা নিউ মার্কেটে আপনার CHOMOK COSMETICS পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, CHOMOK COSMETICS পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।